আজকে যে আমার উপর বিএনপির লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যতটা আছেন
আশরাফুল আলম ওরফে হিরো আলম কিন্তু উপর কিন্তু বগুড়া সদর হামলা করে বিএনপির রুকে। তবে বিএনপির রুকে বলতে তারেক রহমানকে নাকি গালি দিয়েছে হিরো আলম। তবে হিরো আলম বলতে যদি আমি তারেক রহমানকে গালি দেই বগুড়া সদর থেকে, তবে সেরকম কোনো ধরনের ফুটেজ যদি দেখাইতে তা দেখাইতে পারে, তবে আমি হিরো আলম বগুড়া সদরের জুতার মালা গলায় দিয়ে ঘুরবো।
জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতার মালাতে ঘুরবো। যদি আপনারা তো না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে? আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে এবং স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগের মধ্যে একদল বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কেস পড়ে থাকি, একটু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছো, গালি দিছো। আজকে এরা আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না।
হিরো আলমের উপর যারা হামলা করেছে এবং কারা কারা হামলা করেছে হিরো আলমের উপর, তাদের প্রত্যেকটা চেহারা কিন্তু হিরো আলম দেখে রাখছে এবং সেই হিরো আলম কিন্তু তাদের বিরুদ্ধে মামলা করবে এবং তাদের আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হবে।
যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি, আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না। মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপির লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপির লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা করে যাইনি। আজকে বিএনপির লোক যে আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন। আপনারা।
রুহুল কবির রিজভীর বিরুদ্ধে হিরো আলম কেন মামলা করেছেন সেটা কিন্তু হিরো আলম প্রকাশ করেছেন যে হিরো আলম প্রকাশ করেছেন যে হিরো আলম হিরো আলম পরিবারকে ডিবি হারুন তার ফ্যামিলিকে জিম্মি করে রেখে তার রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করার জন্য বাধ্য করেছেন ডিবি হারুন। হিরো আলম কেন মামলা করেছেন রুহুল কবির রিজভীর বিরুদ্ধে, তবে এটা কিন্তু হিরো আলম প্রকাশ করেছেন। তবে এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই বিস্তারিত মতামত কমেন্ট কমেন্ট করেন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই ভিডিও মতামত অবশ্যই কমেন্ট কমেন্ট করুন। আর এই ভিডিওতে বিদায় দেখা পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।